রাধে রাধে। আজ আমরা আপনাদের নিয়ে চলে এসেছি nandgaon শ্রীকৃষ্ণের বাড়িতে, যেখানে শ্রীকৃষ্ণ নিত্য নিবাস করেন। এই সেই nand bhavan যা নন্দেশ্বর পর্বতের উপর অবস্থিত। এর আগে আমরা এসেছিলাম লাঠমার হোলি এখানে দর্শন করবার জন্য, আর অনেকদিন পর আবারও আসছি। তো নন্দগ্রামের এই নন্দেশ্বর পর্বতের উপর nand bhavan অবস্থিত। আর এখানকার গলি খুব সুন্দর, ছোট ছোট এবং পাহাড়ের উপর উঠতে হয় আমাদের। nandgaon লাঠমার হোলি জগৎ প্রসিদ্ধ এবং আমরাও এসেছিলাম এবছর লাঠমার হোলি দর্শন করবার জন্য। আর সেই ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আপনারা না দর্শন করলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে তা দর্শন করতে পারেন। কৃষ্ণ মথুরার কংসের কারাগারে আবির্ভূত হয়েছিলেন। তখন বসুদেব তাকে ঝুড়িতে করে যমুনা নদী পার করে যান গোকুলে এবং যশোদা মায়ের কোলে সেখানে রেখে যান এবং যোগমায়াকে নিজের সাথে নিয়ে যান। এভাবেই গোকুলে নন্দভবনে শ্রীকৃষ্ণ এগারো বছর বিভিন্ন লীলাবিলাস করেন। কৃষ্ণ গোকুলে থাকাকালীন কংস বিভিন্ন অসুর পাঠাতো কৃষ্ণকে মারবার জন্য। সেই কারণে নন্দবাবা অত্যন্ত বিরক্ত হয়ে যান। তখন নন্দবাবার যে ভাই উপানন্দ, তার নির্দেশে তারা সকলে চলে আসেন এই স্থানে। আর এই স্থান হচ্ছে সম্পূর্ণভাবে সুরক্ষিত মহাদেবের দ্বারা, কারণ মহাদেব শিবজি স্বয়ং পর্বতরূপে নন্দেশ্বর পর্বতরূপে এখানে অবস্থান করছেন। এখানে কংস বা কংসের কোনো অসুর প্রবেশ করতে পারবে না বা আসতে পারবে না। এই সীমানা আসার আগেই তারা পাথরের মূর্তিতে পরিণত হবে। তাই এখানেই নন্দ বাবা তার নিজস্ব গ্রাম স্থাপন করেন, নন্দগ্রাম। নন্দবাবার ভালো বন্ধু ছিলেন বৃষভানু মহারাজা, রাধারানীর বাবা। তো ওনাদের বাড়ি ছিল প্রথমে গোকুলেরই পাশে রাবেল গ্রামে। তিনিও নন্দবাবার সাথে সাথে চলে আসেন এই স্থানে, এই পাশেরই গ্রামে ব্রহ্মাচল পর্বতের উপর অবস্থিত বারসানা, যা স্বয়ং ব্রহ্মাজি পর্বতরূপে সেই স্থানে অবস্থান করছেন এবং সেখানেও কংস বা কংসের অসুরেরা কখনই প্রবেশ করতে পারবে না। তো এই হচ্ছে নন্দগ্রাম এবং বারসানা ধামের কাহিনী বা মাহাত্ম্য কথা, যা আমাদের সকলকেই জানা উচিত। এবং তারপরে আমরা যখন নন্দভবন এবং বারসানা ধামে রাধারানীর বাড়িতে প্রবেশ করব, তখন আমাদের প্রকৃত আনন্দ আমরা লাভ করতে পারবো এই মাহাত্ম্য কথা শ্রবণ করার মাধ্যমে। কারণ এখানে সদা সর্বদা শ্রীমতী রাধারানী এবং শ্যামসুন্দর অবস্থান করে বিভিন্ন লীলা করেছেন। আরও রয়েছে অনেক লীলা। চলুন এখন আমরা চলে এসেছি নন্দভবনে। আসুন আমরা নন্দভবনে প্রবেশ করি এবং সম্পূর্ণ ভবন আপনাদের দর্শন করাই।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
nand bhavan এর এই আঙিনায় কৃষ্ণ বলরামজি বিভিন্ন লীলাবিলাস করেছেন এবং সকলকেই পরম আনন্দ দান করেছেন। তাই আমরা যখনই এই স্থানে এসে দর্শন করি এবং এই স্থানে বসে ভগবানের কথা, কৃষ্ণ বলরামজির কথা চিন্তা করি, তখন যেন এক আলাদাই অনুভূতি আমরা লাভ করতে পারি। এক কথায় বলতে গেলে আমরা যখন এই স্থান দর্শনে আসি যেন চোখ জুড়িয়ে যায়, যেন বারবার এই স্থানে আসার অভিলাষ আমরা পোষণ করি। এই সম্পূর্ণ নন্দভবনটি হচ্ছে যেন একটি রূপকথার কাহিনীর কোনো এক বিশাল বড় মহলের মতো, যা বাইরে থেকে যেরকম সুন্দর, ভিতরে এলেও আমরা এতই সুন্দর দর্শন লাভ করতে পারি।
Krishna Hare Hare Hare
এই nand bhavan এর ভিতরে ভিডিওগ্রাফি করার অনুমতি নেই, তাও আমরা আপনাদের বলছি nand bhavan এ কে কে অবস্থান করছেন। nand bhavan এর মন্দিরের ভিতরে অবস্থান করছেন স্বয়ং কৃষ্ণ বলরামজি, তার দুপাশে রয়েছেন যশোদা মা এবং নন্দ বাবা, এবং কৃষ্ণ বলরামজির দুই সখা মনসুখা এবং ধনসুখা সেখানে অবস্থান করছেন, এবং শ্রীমতী রাধারানী সর্বশেষে সবার পাশে অবস্থান করছেন, কারণ এটি হচ্ছে শ্রীমতী রাধারানীর শ্বশুর বাড়ি, তাই সেই কারণে সবার পাশে শ্রীমতী রাধারানী এই মন্দিরে অবস্থান করছেন। nand bhavan এর ছাদের উপর থেকে সম্পূর্ণ নন্দগ্রাম দর্শন হয়, আর খুবই সুন্দর দর্শন লাভ করতে পারি আমরা ছাদের উপর যখন উঠি। এই নন্দগ্রামের আশেপাশেই রয়েছে রাধাকৃষ্ণের বিভিন্ন লীলাস্থলী। এখানে রয়েছে শ্রীমতী তুলসী মহারানীর গ্রাম, যেখানে তুলসী মহারানী আবির্ভূত হয়েছিলেন, তুলসী মহারানীর বাড়ি। এছাড়া রয়েছে ললিতা সখীর বাড়ি, এছাড়া রয়েছে রাধারানীর শ্বশুর বাড়ি যাবট গ্রাম এবং সুদূরে অবস্থিত মহাদেব আশেশ্বর মহাদেব মন্দির। এছাড়াও নন্দগ্রামের পাশে রয়েছে শনিদেবের সর্ববৃহৎ মন্দির, যেখানে স্বয়ং কৃষ্ণ শনিদেবকে দর্শন দান করেছিলেন কোকিল রূপ ধারণ করে, তাই সেই গ্রামের নাম কোকিলাবন।
Rama Rama Hare Hare
একসময় শ্রীকৃষ্ণের দর্শনের অভিলাষে স্বর্গ থেকে স্বয়ং শনিদেব আসছিলেন। তখন শ্রীকৃষ্ণ এই নন্দগ্রামের পাড়েই তাকে আটকে দেন, কারণ তার খারাপ নজর যাতে নন্দগ্রামের উপর না পড়ে, তাই তিনি শনিদেবকে নন্দগ্রামের পাড়েই আটকে দেন এবং কৃষ্ণ স্বয়ং কোকিল রূপ ধারণ করে কোকিল রূপে তিনি শনিদেবকে দর্শন দান করেছিলেন। এবং পরবর্তীকালে শনিদেব কোকিলাবনেই অবস্থান করেন, থেকে যান কৃষ্ণলীলা দর্শন করবার জন্য। এবং শনিদেবের একটি অভিলাষ ছিল রাধাকৃষ্ণ যেন তার কাছে থাকেন, তাই রাধাকৃষ্ণ বিগ্রহ রূপে সেই মন্দিরের ভিতরেই অবস্থান করেছেন আজও। আপনারা যদি সেই মন্দির দর্শন করতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে শনিদেবের সর্ববৃহৎ মন্দিরের ভিডিওটি আছে, আপনারা তা দর্শন করতে পারেন।
Hare
আর আপনারা যারা এই ভিডিওটি দর্শন করছেন অবশ্যই আপনাদের মনস্কামনা কৃষ্ণ বলরামজিকে জানান, কারণ কৃষ্ণ বলরামজি সদা সর্বদাই নন্দভবনেই অবস্থান করেন।
Ram Ram
Shrikrishna তার বাড়ির ছাদের উপর থেকে তার পাশের গ্রাম বারসানা ধামে শ্রীমতী রাধারানীর গ্রামে নজর রাখতেন, রাধারানীর উপরও নজর রাখতেন এবং এই গ্রামের পাশেই অবস্থিত বৃন্দাদেবী তুলসী মহারানীর গ্রাম, সেখানে তুলসী মহারানী বিভিন্ন লীলা রচনা করতেন এবং সেই মতো এই লীলাগুলি বারসানা ধাম, নন্দগ্রাম এবং যাবট গ্রামে অনুষ্ঠিত হতো। বৃন্দাবনে এসে আপনারা যদি এই সমস্ত দর্শনীয় স্থান দর্শন করতে চান তাহলে আপনাদের গাড়ি ভাড়া করতে হবে, রিজার্ভ করে আসতে হবে। প্রায় দু হাজার বা আড়াই হাজার টাকার মতো খরচ হবে। আপনাদের দশজন বা এগারো জন আপনারা আসতে পারেন এবং সম্পূর্ণ এই স্থান দর্শন করতে পারেন। আর বাড়িতে বসে দর্শন করবার জন্য, লীলা কথা শ্রবণ করবার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা এইভাবেই আপনাদের দর্শন করবো এবং লীলা কথা শ্রবণ করাবো। এই মন্দির থেকে কিছু দূরেই রয়েছে আশেশ্বর মহাদেব মন্দির, স্বয়ং শিবজি সেখানে অবস্থান করেছেন এবং আমরা চেষ্টা করব সেই মন্দিরে গিয়েও শিবজিকে আপনাদের দর্শন করাতে। এবং তার পাশেই রয়েছে টের কদম, যেখানে কৃষ্ণ প্রতিদিন গাভী চড়াতে যেতেন। আমরা এই সমস্ত স্থান আপনাদের একে একে দর্শন করাবো, তাই আপনারা আমাদের সঙ্গে থাকুন। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে থাকুন এই সমস্ত দিব্য স্থান দর্শন লাভ করবার জন্য। আর আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর ভালো লাগলে লাইক করুন, সকলের সঙ্গে, সকল ভক্তদের সঙ্গে, আপনজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, যাতে সকলেই বাড়ি বসে শ্রীধাম বৃন্দাবন দর্শন করতে পারেন এবং শ্রীধাম বৃন্দাবনের মাহাত্ম্য কথা শ্রবণ করতে পারেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।
Krishna Krishna Hare Hare.